বড় বহর। আপনারা এই ধরনের ব্র্যান্ডের জামাগুলো, ঠিক আছে, ওড়নাগুলো অনেক এই যে, ঠিক আছে, এটা কালারগুলো উপরে দিয়ে দিই, এই লোনগুলো পাবেন। এগুলো হচ্ছে মালহার লোন, ভালো সফট কটন মালহার লোন, ওড়নাটা অনেক সুন্দর প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই জামাগুলো আজকে লস প্রাইসে থাকবে। এটা কটনের ভিতরে, 100% কটন, টেক্স ওয়ান ব্র্যান্ডের। ব্র্যান্ডটা আমি দেখাই দিব। এই যে এটা হাতাটা অনেক সুন্দর, এই জামাটা কটন, 100% কটন, ঠিক আছে, কোয়ালিটি হাই কোয়ালিটির জামা। এটার সাইজ অনেক বড়, কাপড় অনেক সুন্দর, টেক্স ওয়ান ব্র্যান্ডের। টেক্স ওয়ানে বেচে এটা 990 টাকা, টেক্স ওয়ানে 990 টাকা বিক্রি করে। আর আমরা এগুলোতে আপনাদেরকে ধামাকা ডিসকাউন্ট। সালোয়ার কাপড় তো আপনারা জানেনই, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর। এই যে পিছনে যে হাতার ব্যাক সাইডটা আছে না, এটার সাথে ওড়নাটা ম্যাচিং, ঠিক আছে, অনেক সুন্দর লাগবে এটা বানাইলে। ওড়নাটার বহর দেখেন কত বড় বহর। আপনারা এই ধরনের ব্র্যান্ডের জামাগুলো আমাদের কাছে কম রেটে পেয়ে যাবেন। আপনারা যারা ব্র্যান্ডের জামা নিয়ে, কোয়ালিটি নিয়ে আপনারা ব্যবসা করতে চান, তারা আসবেন আমাদের কোম্পানিতে। আমাদের শোরুমে শুধু তারাই আসবেন। তাসলিমা ফ্যাশন এবং bd shop with me শুধুমাত্র বড় ব্র্যান্ড নিয়ে কাজ করে। আর যারা ছোটোখাটো ব্র্যান্ড নিয়ে কাজ করেন, যে আমরা লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিব, রং উঠে যাক আমার সমস্যা নেই, কম দাম হইতে হবে, তারা আমাদের কাছে আসবেন না, ঠিক আছে। আমরা লোকাল কোনো ব্র্যান্ডের কাপড় ইউজ করি না। আমরা এই যে এরকম কোয়ালিটি থাকতে হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হইতে হবে, বাইন্ড ভালো হইতে হবে। বিবেক ব্র্যান্ডের এটা, বিবেকের এই থ্রি পিসটা বিবেকে বেচে 990 টাকা। আর আমরা দিচ্ছি কত জানেন? এই বিবেকেরটা আপনার ভিডিওটা লাস্টে প্রাইসটা পেয়ে যাবেন, ভিডিওটা লাস্টে প্রাইসটা পেয়ে যাবেন। পুরোটা গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচাত, বিবেকের বুটিক্স, এটা হচ্ছে বিবেকের বুটিক্স, ঠিক আছে। বিবেকের বুটিক্সটা তো যারা নিবেন নিয়ে নেবেন। এটার এমব্রয়ডারি কোয়ালিটি কিন্তু অনেক হাই। এটার কালার আছে চারটা, কালার নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে না রে?
হ্যাঁ, প্রত্যেকটা
কালার আছে, খালি আমরা এখন খালি শুধুমাত্র ডিজাইনটা দেখাই দিব, ঠিক আছে। আপনি কালার নিতে পারবেন, আমরা ডিজাইনটা দেখাবো। এই যে এই লোনগুলা ডিজিটাল প্রিন্টের লোন, সব ধরনের লোন কোয়ালিটি আমার কাছে পাবেন, ভালো ভালো লোনগুলো পাবেন, যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল। যেহেতু ঈদ শেষ, আমরা এখন ডিসকাউন্ট অফার দিব। এই যে এইটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে বহর, ভাইরে ভাই 80-র উপরে, 80-র উপরে। এটা দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট ব্যাক সাইডটা, কালার একবারে গ্যারান্টি দিবেন, কবেন কাপড় সিরা পর্যন্ত গ্যারান্টি, কাপড় সিরা গেলে এরপরে দিয়ে দিবেন আমারে, সিরা পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে। সালোয়ারগুলো তো কোয়ালিটি অন্যরকম, তো কোয়ালিটিফুল এই জামাগুলো আপনারা বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি আপনাদেরকে। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা উড়া ধুরা প্রাইস থাকবে, উড়া ধুরা প্রাইস। এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। পিয়াস, আমি ওই ছোটো মোবাইলটা নিয়ে আইছিলাম এনে ব্যবসায়ীটা
না না।
ক্যাটালগ সেটিং, এগুলো সবগুলো ক্যাটালগ সেটিং পাবেন। কিছু কিছু তো আমাদেরকে ক্যাটালগ দেয় না কেন, আমরা তো ক্যাটালগ আনা নিষেধ, ঠিক আছে। তো যারা হোলসেলে নিতে চান তারা চলে আসবেন। প্রত্যেকটা ড্রেসের হাতা নিচে হবে কটনের ভিতরে, 100% কটন। এই যে দেখা, এটা হচ্ছে সালোয়ারটা। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর ওড়নাগুলো, পাক্কা 5 হাত পাইবেন ভাই। 2.5 হাত বহরের ওড়নাগুলো যে বড়, অনেক বড় ওড়নাগুলা, ঠিক আছে? ওড়নাগুলো অনেক বড়। প্রাইসটা আমি ভিডিওর মাঝখানেও বলে দিব কিংবা লাস্টে বলে দিব। এগুলো ব্র্যান্ডের থ্রি পিস, কোয়ালিটি ভালো, কাপড় ভালো। আপনি 1200 টাকা বেচতে পারবেন, চোখ বুঞ্জা, চোখ বুঞ্জা 1200 টাকা বেচবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও একটা দিল্লি বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর। বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে অনেক সুন্দর করে পাল করা আছে, অনেক সুন্দর। এগুলো কাপড় অনেক ভালো। সালোয়ার কাপড়গুলো একটু সামনে থেকে দেখেন, সালোয়ার কাপড়গুলো ভালো। এই যে এটার চারটা করে কালার, এই যে এরকম চারটা কালার আসবে, ঠিক আছে? এগুলো আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি, আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন। চারটা করে কালার দে, এখন দে, চারটা কালার কালার নিতে পারবেন। এই যে পাক্কা 5 হাত ওড়নাটা, প্রাইস সেম থাকবে, সবগুলাই ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। এখন যেহেতু ঈদ শেষ, ঈদের ভাঙ্গা বাজার, হ্যাঁ, এর জন্য আমি এগুলো ডিসকাউন্ট অফার, ঠিক আছে? ঈদের ভাঙ্গা বাজারে ডিসকাউন্ট অফার। এমব্রয়ডারি ওয়ার্ক করা, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ সেটিং। এই যে এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর কটনের ভিতরে। এটা তিনটা কালার, কালারই নিছস, কালার নিয়ে নিলে কি লেগে, কালার এমনি দেখা দিলেই তো ওকে। প্রত্যেকটা ড্রেসের কালার, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো। বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে বুটিক্স বলে। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, সেম প্রাইসের ভিতরে। এই ড্রেসগুলো বিশেষ ডিসকাউন্টে দিব। কালার থাকলে এমনি উপরে দিয়ে this, colour খুলতে হইব না পিয়াস, পিয়াস কালার খুলতে হইব না। কালারগুলো, ডিজাইনগুলো খালি দেখাই দিই, কালার দরকার নেই খোলার। এই ড্রেসটা এই রমজানে আলহামদুলিল্লাহ কত শ পিস যে সেল করলাম রে ভাই, বিশ্বাস যদি করেন। এই ড্রেসটা অনেক সেল করেছে। তুই দে না সার না, হয় যে এইখানে গলাটা এখানে, আর কাপড়টা এত সফট, এত সুন্দর কটন, এই যে, আর বিশাল বড় বডি, অনেক বড়। এই যে এই কাপড়টা এত সফট, এত কটনের ভিতরে এত সুন্দর। এটা সালোয়ারটা 100% কটন, কোনো মিক্স থাকবে না আমাদের সালোয়ারগুলো। হাতাটা পুরা আলাদা করে থাকবে, হাতাটা আলাদা করে থাকবে, ঠিক আছে? এখানে দুইটা হাতা আলাদা করে থাকবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম প্রাইস থাকবে, সবগুলোই আমরা সেম প্রাইস রাখার চেষ্টা করতেছি। এটার কালারগুলো উপরে দিয়ে দিই, এই যে, ঠিক আছে? এটার কালারগুলো উপরে দিয়ে দিই। কালার আছে, কালার দেখাই দিই। এই যে এটা চারটা কালার, ঠিক আছে? এই কালারটা দেখাইলাম। ভাই কাপড়, এগুলোর কাপড় হাতে পেলে খুশি হইবেন, কইবেন আপা এটা কি 1200 টাকার লোন, এই কথা কইবেন। দেখলে মনে হইব যে হাতে ধরলে আপনার মনে হইব যে 1200 টাকার লোন। এটা অনেক সুন্দর কটনের ভিতরে, 100% কটন। হাতাটা ভিতরে যায় আর
না, হাতায় কি দাম?
ওকে, মানে এগুলোর কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে এগুলো শুধু ঈদ শেষের অফার, ঈদ শেষের অফার। এই যে বিশাল ডিসকাউন্ট এই লোনগুলো পাবেন। এগুলো হচ্ছে মালহার লোন বলে এগুলারে। আর এগুলো দিয়ে দিব আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। এটা তো এটার কালারই, হ্যাঁ দে, এই যে এটার কালার, এটা সেম ডিজাইনের।
এটা কালার এটা।
এই যে এই লোনগুলো এত সফট, সফট কটনের ভিতরে। আমাদের এখানে পাখির শব্দ বেশি, গাড়ির শব্দও বেশি, সব শব্দ বেশি। হ্যাঁ এমনি দে। এই যে মালহার লোন বলে এগুলারে, বিশাল বড় লোন, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগটা, এটা সালোয়ারটা সুতি, 100% সুতি, কোনো মিক্স থাকবে না। আপনি কাউকে দিলে, গিফট করলে কিংবা সেলের জন্য, আপনারা যারা দোকানে বেচবেন, বেচার জন্য, মানে 100% কটনের ভিতরে ভালো সফট কটন, ভালো সফট কটন মালহার লোন। তো এগুলো যারা নিতে চান দ্রুত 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 স্ক্রিনশট দিবেন, এগুলোর কাপড়ের কোয়ালিটি দেখা দিবেন যে আসলে আপু কাপড় কোয়ালিটিটা কেমন দেখি, ঠিক আছে? দেখার জন্য আপনারা আমার থেকে সর্বনিম্ন 10টা নিয়েন, নিয়ে দেখেন সব ডিজাইনের মিলে। এই ডিজাইনটা থেকে না, আপনি 550-এর থেকে নিয়েন, 650-এর থেকে নিয়েন, 750 থেকে নিয়েন, সব ডিজাইন থেকে একটা একটা করে নিয়ে আপনারা দেখেন আমার কোয়ালিটিটা নিয়ে যদি আপনারা ব্যবসা করতে পারেন তাহলে নিবেন, আর যদি না পারেন তাহলে বলবেন যে না আমার আপা আপনার প্রোডাক্ট ভালো না, আপনারটা করতে পারলাম না ব্যবসা।
একবার যদি কেউ প্রমাণ করতে পারেন, আমি এমনও মানুষ আছে, আমি বিরক্তে, আমি দেখেন ঈদের আগে কেউ ব্যবসা বন্ধ করে নাই, কিন্তু আমি করে দিছি। কেননা ঈদের আগে আমি করে দিছি ইচ্ছা করে। ঈদের 7 দিন আগে থেকে আমি ব্যবসা বন্ধ করছি। কেন আমি নিতে পারতেছিলাম না, মানে আমি নিজে চাপটা সহ্য করতে পারতেছিলাম না, এত চাপ ছিল। তো এর জন্য আমার পক্ষে সম্ভব ছিল না এগুলা এত কাজ করা। তো এর জন্য আমার সম্ভব না দেখে কিন্তু আমি এটা করিনি। আর এক্সট্রা হাতা, আপনাদের এক্সট্রা হাতা দিচ্ছে বিশাল বড় এই কাপড়গুলা। আর প্রাইস শুনলে তো আপনাদের মাথা ঘুরে যাবে, আজকে এত সুন্দর একটা প্রাইস দিব, যেহেতু ঈদ শেষের প্রাইস। এই যে এটা হচ্ছে পাক্কা 5 হাত ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে। এরপরে দেখাচ্ছি আর একটা লোন, এটা অনেক সুন্দর। এগুলোর কাপড় ভাই, কাপড় নেবেন আপনারা আমার কাছ থেকে, পয়সা আমাকে দিয়েন না। আমাকে কেন দিবেন পয়সা? দিবেন আমার প্রোডাক্টের পয়সা, ঠিক আছে? এটা ব্যাক সাইড দিছোস, উল্টা সাইড, এখান থেকে ধরবি ওই সাইডে যাইব, হ্যাঁ এই সাইডে ধরবি ওই সাইডে যাইব। মানে এই প্রোডাক্টগুলো যদি 6 মাস 1 বছরও পরা হয় তবু মনে করেন কিচ্ছু করতে পারবো না। তো মানুষ আপনি গ্রামে দোকান আছে আপনার কাছ থেকে এর জন্য নিব যে 6 মাস 1 বছর পরতে পারে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে, ঠিক আছে, সেম প্রাইস থাকবে। দে এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এই লোনগুলো এত সুন্দর। এই যে দিয়ে দিস তো ক্যাটালগটা, এই যে এরকম আসবে লোনগুলোর ক্যাটালগ, একবারে নতুন ক্যাটালগ, দেখছেন? আমি এই লোনগুলো আপনাদেরকে, যারা এই লোনগুলো আমার নেয় তারা সারা বছরই বলে আপা এই লোনগুলো অনেক ভালো, এই লোনগুলো অনেক ভালো, সবাই বলে, সবসময় বলে। আর এই লোনগুলো আমি বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, বিশেষ ডিসকাউন্টের এই লোনগুলা প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যারা 100% কোয়ালিটির এই লোনগুলো নিতে চান 550 টাকা সুন্দর লোনগুলা, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন একেবারে হোলসেল প্রাইসে।